আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে আমাদের সঙ্গে একাত্ম হয়ে কাজ করেছেন দীর্ঘ পনেরো বছর বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা এবং তার দলের নেতা কর্মীবৃন্দ আজকে তারা বিএনপির সঙ্গে যুক্ত হচ্ছেন। অর্থাৎ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের বলিষ্ঠ নেতৃত্বের প্রতি তারা আস্থা প্রকাশ করে এবং একই সঙ্গে দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে উনিশ দফা কর্মসূচি এবং আদর্শ তার প্রতি আস্থা রেখে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বের প্রতি শ্রদ্ধা দেখিয়ে তারা আজকে এই মুহূর্তে কিছুক্ষণের মধ্যেই আমাদের বাংলাদেশ জাতীয় দলে আনুষ্ঠানিকভাবে যোগ দেবেন। আমরা আশা করছি যে তাদের এই বিএনপিতে যোগ দেওয়া বিএনপিকে আরো শক্তিশালী করবে এবং একই সঙ্গে আমাদের যে গণতন্ত্রের জন্য সংগ্রাম তাকে আরো বেগবান করবে। আমরা আশা করব যে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনও তার এই যোগদান ইতিবাচক ভূমিকা রাখবে।